রাঙামতি তীরন্দাজ ধারাবাহিকের মহাপর্ব। প্লেন ক্র্যাশের মৃত্যুর মুখ থেকে বেঁচে ফিরল একলব্য। বিস্তারিত জানতে ভিডিওটি সম্পূর্ণ দেখুন। একলব্য ঘরের মধ্যে রাঙার কাছে এসে বলে ওঠে, কালকের ফ্লাইটটার পরে আমরা বাড়ির সকলে মিলে পিকনিকে যাব। এই কথা শুনে রাঙা অনেক খুশি হয়ে যায়। এরপর দেখা যায় পরদিন সকালে রাঙা নিজে একলব্যের ব্যাগগুলো প্যাক করে দেয় আর রাঙার দিকে অপলক দৃষ্টিতে একলব্য তাকিয়ে থাকে। এরপর একলব্য বের হওয়ার সময় রাঙাকে বলে ওঠে, রাঙা তোমাকে আমার একটা কথা বলার আছে। এরপর রাঙা সেই কথাটা শুনতে গেলে একলব্য বলে ওঠে, না এখন না, আমি বাড়ি ফিরে বলবো। এরপর দেখা যায় একলব্য এয়ারপোর্টে গিয়ে ফ্লাইট অপারেটরদের সঙ্গে কথা বলতে থাকে। সেখানে একলব্যকে ফ্লাইট অপারেটর বলে ওঠে, আজকের ফ্লাইটে কিন্তু চিফ গেস্ট যাচ্ছে, তোমাকে খুব সাবধানতার সঙ্গে সবকিছু হ্যান্ডেল করতে হবে। এরপর একলব্য সেই ফ্লাইটে ওঠে আর সকল ইঞ্জিন চেক করে সেগুলো অন করে দিয়ে বলে ওঠে, flight ready for take off. এরপর একলব্য সকল ইঞ্জিন আবারও চেক করে ফ্লাইটটাকে টেক অফ করতে শুরু করে। হঠাৎ করে বাম ইঞ্জিনের মধ্যে আগুন ধরে যায়। সেটা দেখে একলব্য ঘাবড়ে যায় আর সঙ্গে সঙ্গে হেডফোনের মধ্যে ফ্লাইট অপারেটরদের সঙ্গে যোগাযোগ করার চেষ্টা করে। একলব্য হেডফোনের মধ্যেই বলতে থাকে, left engine on fire, heading for emergency landing. বারবার এটার জন্য পারমিশন চাইতে থাকে, কিন্তু অপারেটররা নেটওয়ার্ক ইস্যুর কারণে একলব্যের সঙ্গে যোগাযোগ করতে পারে না। এদিকে একলব্য প্রাণপণ চেষ্টা করে সেই ফ্লাইটটাকে কন্ট্রোল করার, কোনোভাবেই সেই ফ্লাইটটাকে কন্ট্রোল করতে না পেরে একলব্য পুরোপুরি ঘাবড়ে যায়। আর তখনই দেখানো হয় সেই ইঞ্জিনের মধ্যে আগুন লাগা অবস্থায় ফ্লাইটটা একটা পাহাড়ের জঙ্গলের মধ্যে ক্র্যাশ করে। এরপর সেই প্লেন ক্র্যাশ নিয়ে ব্রেকিং নিউজ শুরু হয়ে যায়। টিভির মধ্যে রাঙা সেই ব্রেকিং নিউজটা দেখতে থাকে। ব্রেকিং নিউজে প্লেন ক্র্যাশের ভিডিও ফুটেজ দেখানো হয়। সেখানে নিউজ পাঠিকা বলতে থাকে, plane three five two six five zero এখনো মিসিং, ক্যাপ্টেন একলব্য বসুর সাথে যোগাযোগ করা সম্ভব হয়নি। এই নিউজটা দেখা মাত্রই রাঙা চমকে ওঠে আর উড়নবাবু বলে চিৎকার করে ডেকে ওঠে। এদিকে বাড়ির সবাই সেই নিউজটা দেখে পুরোপুরি ভেঙে পড়ে আর চিৎকার করে একলব্যের মা আক্কু আক্কু বলে কান্না করতে থাকে। রাঙা এমন নিউজটা দেখে বারবার বলতে থাকে, আমার উড়নবাবুর কিচ্ছু হয়নি, কিচ্ছু হতে পারে না, আমি এক্ষুনি আমার উড়নবাবুকে খুঁজে নিয়ে আসবো। আর বাড়ি থেকে বেরিয়ে পড়ে। এদিকে পুলিশ অফিসার সত্যজিৎ সেই খবরটা পেয়ে রাঙার কাছে ছুটে আসে আর রাঙার সঙ্গে সেই এয়ারপোর্টে গিয়ে একলব্যের খোঁজ করতে থাকে। এয়ারপোর্টের মধ্যে নিউজের লোকেরা রাঙাকে ঘিরে ধরে। রাঙা চিৎকার করে সেখান থেকে বেরিয়ে একলব্যের খোঁজ করতে যায়। অন্যদিকে দেখা যায় প্লেন ক্র্যাশের কিছু দূরেই একলব্যকে বিধ্বস্ত অবস্থায় পড়ে থাকতে দেখা যায়। প্লেন ক্র্যাশের শব্দ শুনে কিছু আদিবাসী লোকেরা এসে সেই প্লেনের মধ্যে কেউ বেঁচে আছে কিনা সেটার খোঁজ করতে থাকে। আর এদিকে আদিবাসীদের মধ্যেই কেউ একজন একলব্যের পালস রেট চেক করতে থাকে, একলব্য বেঁচে আছে কিনা সেটা দেখার জন্য। একলব্য যখন পালস রেটটা চলতে থাকে, সঙ্গে সঙ্গেই সেই আদিবাসী লোকেরা সঙ্গে সঙ্গে বলে ওঠে, ছেলেটা বেঁচে আছে, আর একলব্যকে তুলে নিয়ে তাদের ঘরে নিয়ে যায়। এরপর দেখা যায় সেই আদিবাসী লোকেরা তাদের জঙ্গলের ওষুধগুলো দিয়ে একলব্যের ট্রিটমেন্ট শুরু করে দেয়। আর এদিকে একলব্যের খোঁজ করতে রাঙা পুলিশদের সঙ্গে সেই প্লেন ক্র্যাশের জায়গায় পৌঁছে যায়। তা ভিউয়ার্স, রাঙা যদি সেখানে গিয়ে একলব্যকে খুঁজে পায়, আপনাদের দেখতে কেমন লাগবে? আপনাদের মতামত আমাদের কমেন্টে জানান। ধন্যবাদ।